সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। হাট কিন্তু বসে সপ্তাহে একদিন, বুধবার। আজকে বুধবার ২১ আগস্ট ২০২৪। আর আপনারা জানেন যে এটি কিন্তু সীমান্তবর্তী হাট। তো এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব আপনাদের। এই যে দেখছিলাম এখানে একটা। আসসালামু আলাইকুম ভাই, এই যে বর্তমান পরিস্থিতিতে বাজারে কি অবস্থা ভাইয়া?
তোমার আছে স্বাভাবিক ভাই, বেশিও না কমও না।
স্বাভাবিক আছে, বেশিও না কমও না। কি বাজার কম, গ্রাহক নাই? আচ্ছা দেখি এই বাচ্চাটা কত চাচ্ছিলেন ভাই?
55 চাই।
৫৫। কত কি বলছে ভাইয়া? ৪০-৪২ অনলি। বেচাবেচির দাম ৪৫ পার হলে দিবেন। দেখছেন এটা ৪৫,০০০ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। তবে পেটটা কিন্তু একটু বড় আর একটু শরীরে দাগ আছে, যার কারণে কিন্তু রেটটা একটু কমের দিকে। আর এটা ভাইয়া আপনারটা ৫৮, ৫৮,০০০ চাওয়া এটার দাম। কত কত বলে? কত বলে? ৫০০ কম ৫০। আর দেওয়া যাবে কততে? ৫৩ থেকে ৫৪ পর্যন্ত হলে এই যে এই শাহিওয়াল বাছুরটা বিক্রি করতে চাচ্ছেন। কোনটা দাম চলছে এটা? কত বললেন?
40 পেলাম।
৪৬। এই যে এইটা ৪৬,০০০ টাকা দাম বলা হয়েছে। আরে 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 গেল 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 গেল। দেন টান দেন টান দেন। কত চাইলো শেষমেশ?
শেষ ভাই আমার কাছে মানে 52 চাইছে,
৫২।
আর আমি 50 ভাঙে গেছি, 50 ভাঙবা গেছি।
৫০ ভাই। ঠিক আছে, ব্যাটারি দুইটা ঠিক আছে। হবে না ৫০ ভাঙানো যাবে না, মানে ৫০ হলে দেওয়া যাবে নাকি ভাই? ৫০, এটা ৫০ পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা কি ক্রস শাহিওয়াল নাকি?
এটা দাম কত কি চাওয়া ভাই? 46 বলছে, কত কি বলছে? 40 ভাঙ্গিয়া। বেচা বেচির দাম 42-43। এই যে দেখছেন, এইটা 42-43 হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন মোটামুটি শাহিওয়াল বাছুর দেখছি আমরা আমদানি হয়েছে ভালোই, তবে মাঝারি সাইজের সারগুলো কিন্তু ভালো আমদানি হয় এখানে।
ছোট বড় লাগে, ছোট একটা ছোট একটা বড় বাচ্চা,
ছোট বড় কত চাইছিলেন চাচা?
মানে ওই
হ্যাঁ, 70 কিভাবে হয় এই গরুটার দাম?
আন্দাজি দাম যাবে, ছোট করে দাম যাবে, আন্দাজি দাম।
65 চাওয়া।
সামান সে সামান
এ আন্দাজি দাম চাইলে কিভাবে হয়?
পুরোপুরি দেওয়া যাবে না, বা 50 বাটা কত? 60 ভাঙা আলাপ নাই ভাই, 60 ভাঙা হবে না ওটা। 60 ভাঙা বাচ্চা ভাই।
50 আর 60 ভাঙ্গা হবে না।
তোরটা কত হলে দেবো?
কত কত এটা কত চাইছেন?
ওষুধ তো আছে ভাই, আমবাড়ি বিক্রি করে খাওয়াবেন না, পাটি তো দূরের কথা।
65 চাচ্ছে।
যাই নিয়ে যাবি ওরা 3000 খরচা আছে, কত বিক্রি করে 55 দিন যা যা আছে আছে হইলে বান্ধব যা হইলে লেখা আছে যা
55।
55।
শেষমেশ কত ভাইয়া লাস্ট দেওয়া যাবে কত?
লাস্ট
64। শেষে 60। এই দেখছেন, এটা লাস্ট 60 পর্যন্ত হলে বিক্রি করতে চান।
দেখাবো না ভাই,
ঠিক আছে,
ব্যাটারি খুঁজে পাই না আছে কি না,
ব্যাটারি নাই কি ভাই?
খুঁজে পাও না।
চেক করি ভাই, চেক করি।
হ্যাঁ দেখেন ছোট হয়ে যাবে যেভাবে।
আছে ভাই, আছে।
আছে আছে, চলো
চালা বাচ্চা তো, চালা বাচ্চা মানে 2 মাস 3 মাস 3.5 মাসের বাচ্চা তো বোঝা যায় না, অনেক সময় বিচি বোঝা যায় না।
3 3.5 মাস। তাহলে বিচি আছে নাকি?
আছে বিচি আছে।
আচ্ছা
এই বিচি না থাকলে ভাই গরু মনে করেন যে বেচতে গেলেও সমস্যা, কিনতে গেলেও সমস্যা, ওই জন্য বিচিটা আগে দেখতে হয়।
আচ্ছা, কত চাইছিল ভাই? কত চাইছিল?
দাম 49 চাইছি, আমি পুরো বলে লেভেল গেছি 40।
40। আর ভাই কত চাইছে?
40-এর মাল না ভাই, 49।
49।
বাটা কত ভাই এখনো আছে?
49 আর 40।
এই 1000 করছেন যা ইয়া দিচ্ছে আমার
কত লাস্ট কত চাইলো?
5000 বাড়ি মারছে ভাই, আমি 2000 করলাম, 42।
45 আর 42।
টাকা দিতে পারিনি
5000 টাকা দিতে পারেননি, এখন দিবেন?
ভাই, 3000 খরচা। হ্যাঁ
কি হলো না? হলো না?
না ভাই, এটা 45-এ বাড়ি মাচা, আমি করলাম 42.5।
42.5 শেষ পর্যন্ত।
আছি শেষ পর্যন্ত আছি। যিনি আসে ওই ভাই কুমিল্লা থেকে আসে, কুমিল্লা আপনার ওই দেবীদ্বার থানা, উনি ম্যাক্সিমামে আসে, আর বেশি নেই ভাই, এটা ছোটো পিক আপে মনে করেন যে 7টা 8টা বাচ্চা নিয়ে যায়।
কুমিল্লা। হ্যাঁ, হাট তো সবে মাত্র শুরু,
কেবল শুরু হলো, ওই জন্য আমি চিপে চিপে গরু কিনতেছি ভাই।
চেপে চেপে এখনো হয়নি একটাও।
না এখনো হয়নি, এখনো হয়নি বলতে কি উনি আসে ব্যাংক করলো, ব্যাংক করে আসে চা খাচ্ছে, উনি ভিডিওতে আসবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো যে উনি বলতেছে আনন্দ আপনি একটা বাজার দেখেন।
হ্যাঁ
তারপরে এটা হাটে মনে করেন যে একটু হাসিলও কমে দিচ্ছে ভাই, যে জায়গায় 500 ছিল এখন হাসিল হচ্ছে মাত্র 250।
হ্যাঁ, 250 টাকা।
আর গৃহস্থের কাছ থেকে এই গরু বললাম মানে 42.5, পরে যদি বিক্রি মানে এই হাটের নিয়ম আছে জাবর হাটে, পরে যদি বিক্রি করতে না পারে এই গরু আবার 41-এ কিনবো আমি, 41-এ কিনবো।
হ্যাঁ, 4100 বিক্রি হবে।
এর কারণে গৃহস্থ, যার কারণে কম দামে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি গৃহস্থের কাছে কেনা যায় এই হাট থেকে গরু কেনা যায়।
আর কি আছে ভাই, কারণ আজ যে পরিমাণে গরু উঠছে ভাই, মনে করেন যে বড় হাটের মতো গরু উঠছে,
হ্যাঁ হ্যাঁ, বেশ আমদানি হয়েছে ব্যাপক, সুযোগে চেপে চেপে কিনতেছে।
ওই জন্য আমরা সুযোগের সদ্ব্যবহার করবো। একটু রোদ লাগুক, 2 ঘন্টা পর কিনবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
017 80 73 75 36।
017 80 73 75 36, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ভাই গরু দাম চাচ্ছে ভাই, কিন্তু দামটা ভাঙে নিতে হবে।
ভাঙে নিতে হবে।
ওরা এটা গরুর দাম চাচ্ছে 50, এটা গরু আমাকে 40 41 কিনতে হবে, তাহলে পার্টি হোক বা খামারি হোক ব্যবসা করে খাইতে পারবে, লাভবান করতে পারবে।
হ্যাঁ, কিনতে হবে, তাহলে লাভবান হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেই তো।